ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী বলেন, আমি নবী যা নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে, আমি যা করেছি তোমরা তা করো, আমি তোমাদেরকে যা করতে নিষেধ করেছি তোমরা তা কখনো করবে না। আমি নবী ডান হাতে পানি পান করি, এটা সুন্নত। এটা কি?
সুন্নত।
ডান হাতে পানি পান করো, ডান হাতে খানা খাও, নিজে ডান হাতে পানি পান করো। এই সুন্নতটা সবাইকে শিখাইয়া দাও। তোমরা যেহেতু আমারই উম্মত, আমি তোমাদের নবী, তোমরা তো আমাকেই ফলো করবা, আমার আদর্শ বুকে ধারণ করে তোমরা চলাফেরা করবা।
সুবহানাল্লাহ।
ওই খানা খাইতে গেল নবীর আদর্শ আছে না নাই? বিসমিল্লাহ বলে আপনি ডান হাতে খানা খাবেন, ডান হাতে খানা, বাম হাতে গ্লাসটা ধরবেন, ডান হাতটা নিচে লাগায় বিসমিল্লাহ বলে তিন শ্বাসে পানি পান করবেন। এই সুন্নতটা বৈজ্ঞানিক রিসার্চ করছে। নবী যে ডান হাতে পানি পান করলো, তিন শ্বাসে পানি পান করলো, এর মধ্যে কি ফুজিল? নবী যে বৈশা পানি পান করলো, কি সুন্নত? বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখলো এই নবীর সুন্নতটার ভিতরে বহু আল্লাহ ফায়দা রাখছেন, পেটের ফায়দা রাখছেন। কোনোদিন পেটের সমস্যা হবে না, আবার কিডনির সমস্যা হবে না, হার্টের সমস্যা হবে না, মাথার ব্রেনের সমস্যা হবে না। আল্লাহ পাক বান্দাকে সুন্নতটা আদায় করার কারণে যাবতীয় রোগ থেকে আল্লাহ তাকে সাফা দান করবে। কিন্তু বাম হাতে পানি পান করার কারণে বান্দার কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে, হাত দুর্বল, বিভিন্নভাবে লিভারের সমস্যা, মাথা ব্রেনের সমস্যা। এক নম্বর কারণ সুন্নতের উপর সে আমল করে নাই। আজকে একটা সুন্নত নিয়ে বাড়িতে যাবেন, যেহেতু সময় নাই, একটা সুন্নতের আমল দিয়ে দিলাম, ডান হাতে পানি পান করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার বন্ধু যদি বাম হাতে পানি পান করে, নিষেধ করে বন্ধু বাম হাতে পানি পান করিও না। আমার সামনে যদি কেউ বাম হাতে পানি পান করে না করবো, নবীর সুন্নত ডান হাতে পানি পান করা, এই সুন্নতটা আদায় করলে নবী বলেন, আমার উম্মত যারা শেষ সময়ে আমার একটা সুন্নত তারা জিন্দা করবে। বলে একশত গলা কাটা শহীদ যারা তাদের আমল নামে যে আল্লাহ সওয়াব দান করেছেন, আল্লাহ তোমাদেরকে একটা সুন্নত মানার কারণে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুন্নতের এত বরকত। দুই নম্বর, দাঁড়ায় পানি পান করবেন না, আছে না নাই? চার হোস্টেলে দেখবেন দাঁড়ায় পানি পান করে, বিভিন্ন জায়গায় দাঁড়ায় পানি পান করে, ডান হাতে সিগারেটটা ধরায়, বাম হাতে পানি পান করে, ডান হাত বাম হাতে চা খায়, আছে না?
আছে।
এই বু হেডাম গিরে যাইতেছে। অথচ আমার আল্লাহ চাইলে তার সব শক্তি ক্ষমতা চেহারা সৌন্দর্য আল্লাহ শেষ করে দিতে পারেন, কিন্তু আল্লাহরে ভুলিয়া গেছে। নবীর সুন্নতটা জিন্দিগিতে ফিট করেন, ডান হাতে পানি পান করবেন, বিসমিল্লাহ বলে পানি পান করবেন, বসে পানি পান করব ইনশাআল্লাহ, তিন শ্বাসে পানি পান করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যখন পানি পান করব ওখানে নিঃশ্বাসটা ছাড়া যাবে না, ওই নিঃশ্বাসটা হলো জীবাণু। কি জীবাণু?
জীবন।
এজন্য তিন শ্বাস, এক শ্বাসে না, দৌড়ছে তো বোতল সামনে মুখের ভিতরে, এই পুরো বোতল খালি, আছে না নাই? এ দৌড়ছে তো বোতল একবারে পুরোটাই খালি, কিন্তু না, এটা নবীর সুন্নত না। দেখে পানি পান করবেন, ওই পানি কিন্তু মল ময়লাও থাকতে পারতো, এজন্য নবী বলেন দেখে পান করো। যখন খানা খাও ডান দিক দিয়ে খানা খাও, দেখে দেখে খানাটা খাও, খানার মধ্যে দোষ ধরবা না, বিষয়টা খেয়াল রাখা লাগবে। নবীর সুন্নাত, মাথায় টুপি দিয়ে খাবেন সুন্নাত, দস্তর খানাটা বিছায় খাবেন নবীর সুন্নাত, মানা যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নিজের জীবনে ফিট করেন, দস্তর খানা বিছাইয়া খানা খাবেন, মাথায় টুপি দিয়ে খানা খাবেন, পারলে গায়ে একটা জামা রাখবেন, ওনাকে খালি গায়ে খানা খান না, এইভাবে খাওয়া যাবে না। গরু ছাগল যেইভাবে খায় মুসলমান সেইভাবে খাইতে পারে না। আমার নবী যেইভাবে খানা খাইছেন, আমার নবী যেভাবে পানি পান করছেন, আমরা নবীর উম্মত হইয়া আমার নবীকে অনুসরণ করে আমরা ঠিক সেইভাবে আমল করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মানা যাবে নি? আজকে এতটুকু আমল থাক, আল্লাহ আমাদের সবাইকে বোঝার মানার আমল করার তৌফিক দান করে, করবো ইনশাআল্লাহ। এত বয়ান লাগে না, দু একটা বয়ান বাড়িতে নিয়ে যাবেন, জীবন সুন্দর হয়ে যাবে। একটা দুটো করে, একটা দুটো করে ইনশাআল্লাহ দেখবেন এই একটা দুটো নিজে আমল করলে, সন্তানের জীবনে ফিট করলেন, স্ত্রীর জীবনে ফিট করলেন, আমার আপনদের জীবনে ফিট করলেন। এই আপনি যখন দুনিয়ায় থাকবেন না, এই আমলগুলো ধারাবাহিক কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আপনি মইরা গেলেও আল্লাহ আপনার কবর আল্লাহ পাক সব গেজারে আমল সব আপনার কবর আল্লাহ পৌঁছাই দেবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সবাই কথাগুলো বোঝার মানার আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কবল জন্য সুন্নাত পড়েন।